আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। দেখতে দেখতে কিন্তু ব্রাজিলের দল ঘোষণার টাইম চলে আসছে। আগামী 3 তারিখে বাংলাদেশ সময় রাত 12টা 30 মিনিটে কার্লো আনচেলত্তি সেনেগাল এবং তিউনিসিয়ার সাথে ম্যাচের জন্য দল ঘোষণা করবে। এটা তো মোটামুটি অফিসিয়াল ডিক্লেয়ার হয়ে গেছে। এখন মূল যে আলোচনাটা সেটা হচ্ছে যে কার্লো আনচেলত্তির যে স্কোয়াডটা ঘোষণার আগে যে কার্যক্রমগুলো করা উচিত সেটা তো করতেছে, পাশাপাশি 2 তারিখে অর্থাৎ বাংলাদেশ সময় 3 তারিখে সকালবেলা কার্লো আনচেলত্তি এবং ব্রাজিলের ফুটবল দলের পরিচালক রদ্রিগো ক্যাতানো দুইজন মিলে সাও পাওলো এবং ভাস্কো দা গামার ম্যাচটা মাঠে বসে সরাসরি দেখবে। এই ম্যাচটা দেখার উদ্দেশ্য হচ্ছে, দেখেন 3 তারিখে দল ঘোষণা করবে, 2 তারিখে ম্যাচ দেখবে ব্রাজিল টাইম অনুযায়ী। সো 2 তারিখে এই ম্যাচটা কতটা গুরুত্বপূর্ণ সেটা যদি আমি আপনাদেরকে একটু শেয়ার করি, এখানটাতে কিছু প্লেয়ারের উপরে কার্লো আনচেলত্তি নজর দিতে চায় এবং যেহেতু আমরা জানি যে কার্লো নেক্সট দুটা ম্যাচের জন্য ব্রাজিলের ম্যাক্সিমাম প্লেয়ারদেরকে আসলে সুযোগ দিবে, এটা আমরা অনেক আগে নিউজ পেয়ে গেছি, সেই জন্যই কিন্তু এই ম্যাচটা মোটামুটি দেখা। এর আগে যে কোপা লিবার্তাদোরেসের ম্যাচগুলো হয়েছে সবগুলো কিন্তু কার্লোর প্রতিনিধি দল ছিল এবং সেখানে অনেকগুলো প্লেয়ার তার লিস্টে চলে আসছে এবং সর্বশেষ সংযোজন হইতে পারে ভাস্কো দা গামা এবং আপনার সাও পাওলোর ম্যাচ থেকে কিছু প্লেয়ার। এখন সাও পাওলোর যদি আসলে আমরা স্কোয়াডটা দেখি, সেখানে দেখার মতো আসলে খুব একটা প্লেয়ার নাই, যদিও একটা প্লেয়ার আছে মিডফিল্ডার মার্কোস অ্যান্তনিও। তাছাড়া আসলে অস্কারকে দেখার সুযোগ নাই, because সে দীর্ঘদিন যাবৎ ইনজুরির কারণে খেলতে পারতেছে না। সো সাও পাওলোর কোনো প্লেয়ার এই মুহূর্তে কার্লোর নজরে নাই। যদি এই ম্যাচটাতে আপনার হচ্ছে মার্কোস অ্যান্তনিও ভালো করে তাহলে হয়তো বা একটা সুযোগ পেলেও পেতে পারে। তবে মূল ফোকাসটা থাকবে কিন্তু ভাস্কো দা গামার দিকে, কারণ এইখানটাতেই কার্লো আনচেলত্তির নেক্সট যে দুটা ম্যাচ তার আগের ম্যাচে কিন্তু আমরা পাউলো হেনরিককে কিন্তু ব্রাজিল দলে খেলতে দেখছি এবং দারুণ খেলতে দেখছি। অর্থাৎ ব্রাজিল দলের সাথে অ্যাডাপ্ট হওয়ার জন্য যে এলিমেন্ট দরকার সেটা কিন্তু আপনার পাউলো হেনরিকের ভিতরে আছে এবং সে নেক্সট ম্যাচটাও দেখবে যে আসলে আবারও ব্রাজিল দলে ইনক্লুড করা যায় কিনা এই পাউলো হেনরিককে। এরপরে যে নামটা সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে সেটা হচ্ছে ফিলিপে কোতিনো। অনেকে বলতে পারেন যে ফিলিপে কোতিনোকে হয়তো বয়সের জন্য নিবে না, বা ফিলিপে কোতিনোর কিন্তু বয়স আহামরি হয়ে যায় নাই, নেইমারের সমান বয়স, তাহলে 32-33 বছর বয়স, অনেক বেশি বয়স হয়ে যায় নাই। সো ফিলিপে কোতিনোর পারফরমেন্সটা এখনো মানে যদি দেখি তাহলে ব্রাজিলিয়ান লিগে মিডফিল্ডার হিসেবে তার performance up to the mark. এবং যদি কার্লো মনে করে যে লাস্ট একটা সুযোগ দেওয়া উচিত, তাহলে আসলে সম্ভব। এবং ব্রাজিল দলে ফিরলে আসলে কোতিনো কেমন করে সেটা একটা দেখার একটা বিষয় আছে। তো কার্লো আনচেলত্তি হয়তো নজর থাকবে কোতিনোর উপর, যে কোতিনোর মূল আলোচনা থাকবে হচ্ছে মূল ফোকাসের জায়গা থাকবে কার্লো আনচেলত্তি এবং তার কোচিং স্টাফদের যে কোতিনো ফিজিক্যালি কতটা ফিট, দলের জন্য কতটা ডেডিকেট এবং সে আসলে ওই আগের রানে আছে কিনা বা আগের ছন্দে আছে কিনা। কারণ একটা প্লেয়ারকে ব্রাজিল দলে এমনিতে নিবে না, ওই প্লেয়ারটার আসলে ব্রাজিল দলে দেওয়ার মতো এখন পর্যন্ত অবশিষ্ট আছে কিনা সেটা দেখতে। তো এই জায়গাটায় যদি ফিলিপে কোতিনো এই ম্যাচটাতে দারুণ কিছু করতে পারে, গোল অ্যাসিস্ট পেয়ে যায়, তাহলে আপনি চিন্তা করেন সম্ভাব্য স্কোয়াডে কোতিনো ঢুকে যেতে পারে, এটা অসম্ভব কিছু নয়। এবং লাস্ট যে নামটা সেটা হচ্ছে রায়ান। রায়ান ভিক্টর যদিও একটু ডাউটফুল যে এই ম্যাচটাতে খেলতে পারবে কিনা, লাস্ট ম্যাচ খেলার পর আসলে তার একটু ডিসকমফোর্ট ছিল, এখনও দেখছি ডাউটফুল অবস্থায় আছে। তো সে যদি খেলে তাহলে কিন্তু অবশ্যই কার্লো এবং তার কোচিং স্টাফদের মূল ফোকাস থাকবে রায়ানের দিকে, কারণ রায়ান এমন একটা প্লেয়ার। আপনাদের রায়ান নিয়ে আমি এর আগে একটা এপিসোডও করছি। রায়ান মূলত একজন মিডফিল্ডার, একজন লেফট উইঙ্গার, রাইট উইঙ্গার এবং নাম্বার 9, এই যে চারটা পজিশন সে ভার্সেটাইল হিসাবে খেলতে পারে, এটা হচ্ছে রায়ানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। এবং রায়ানের বর্তমান যিনি কোচ ভাস্কো দা গামার, এর আগে ব্রাজিলের কোচও তিনি ছিল ফার্নান্দো দিনিজ, সে কিন্তু বলছে রায়ানকে নিয়ে রায়ান অন্যতম সেরা একটা প্লেয়ার, কোনো সন্দেহ নাই। এবং আমার দেখা বর্তমান জেনারেশনে ব্রাজিলের রায়ান একটা অন্যতম প্রতিভা এবং কার্লো আনচেলত্তির উচিত রায়ানের দিকে নজর দেওয়া এবং এখনই ব্রাজিল দলের সাথে যদি তাকে রাখা হয় তাহলে তার কনফিডেন্স আরও বাড়বে এবং ব্রাজিল দলের সাথে অ্যাডাপ্ট হতে পারবে। এবং এমনও হতে পারে যে ব্রাজিলের 2026 বিশ্বকাপের একটা অন্যতম ট্রাম্প কার্ড হতে পারে রায়ান ভিক্টর। সো কার্লো আনচেলত্তি এবং রদ্রিগো কেতানো এই ম্যাচটা দেখার উদ্দেশ্য হচ্ছে এইগুলো প্লেয়ারকে পর্যবেক্ষণ করা এবং কাছ থেকে দেখা। দেখা যাক এইখানটাতে আসলে কোন কোন প্লেয়াররা কার্লো নজর কাটতে পারে। তবে এটা মোটামুটি নিশ্চিত আমরা থাকতেই পারি যে পাওলো হেনরিক সুযোগ পাচ্ছে। এখন দেখার বিষয় যে মার্কোস অ্যান্টোনিও, তার সাথে রায়ান অথবা ফিলিপে কোতিনো আসলে কেউ সুযোগ পায় কিনা। আমরা অপেক্ষা করব 2 তারিখ পর্যন্ত, 3 তারিখে আমাদের দল ঘোষণা, তখনই আমরা বুঝতে পারবো যে কার্লোর আসলে নজরে কারা কারা ছিল, আসলে কার্লো সঠিক প্রোডাক্টগুলো বের করতে পারছে কিনা বা সঠিক নামগুলো সার্চ করতে পারছে কিনা। সো এই যে ম্যাচটা হবে, এই ম্যাচ থেকে আসলে কে কে সুযোগ পেতে পারে, আপনাদের কি ধারণা বা আপনারা কি চাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করতে পারেন। এবং যারা যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে পারেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।